নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। প্রথমেই বলি, ভিডিওতে অনেক ভুল ত্রুটি হবে, তার জন্য ক্ষমা করে দিবেন। যেহেতু নতুন নতুন ভিডিও বানাচ্ছি, অনেক কিছুই ভুল হচ্ছে, কথার মধ্যে অনেক কিছুই ভুল হচ্ছে। আচ্ছা যাই হোক, আর আজকে বানাচ্ছি চিকেন দম বিরিয়ানি। আর এটা আমার জ্যাঠাতো বোনের কাছ থেকে শেখা, ওই শিখাইছে আমাকে। দু তিনবার রান্না করছি কিন্তু ভিডিও করা হয় নাই, এখনই ভিডিও করতেছি। আর চিকেন দম বিরিয়ানিটা বানানোর জন্য প্রথমে মাংসগুলো ম্যারিনেট করে রাখতে হবে আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে, সামান্য সর্ষের তেল, লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। পনেরো বিশ মিনিটের মতন রাখলেই হবে। মাংসগুলো ম্যারিনেট করে রেখে পনেরো বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিছি। আর এখন আমি পেঁয়াজের বেরেস্তা বানাবো। পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য কিছু দুইটার মতন বড় বড় পেঁয়াজ কুচি করে নিছি, নিয়ে ওপরে তেল দিয়ে, কড়াইয়ে তেল দিয়ে এরপরে পেঁয়াজগুলো দিছি, সামান্য পরিমাণে কিছু চিনি দিছি যাতে পেঁয়াজের বেরেস্তাটা সুন্দরভাবে হয়, লাল লাল করে হয় এই জন্য। আর এরপর হলো পেঁয়াজের বেরেস্তাগুলো হয়ে যাওয়ার পরে আমি একটা বাটিতে করে তুলে রাখছি। এখন দিব তেলের মধ্যে, যে তেলে পেঁয়াজের বেরেস্তা করছি ওই তেলেই শাহি জিরা তেলে দিয়ে দিব। আর এরপরে ম্যারিনেট করা মাংসগুলা রান্না করে ফেলবো। ম্যারিনেট করা মাংসগুলো রান্না করার জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিছু সামান্য পরিমাণে তেল দিয়ে মাংসগুলো বসাই দিব। ঘরোয়া স্টাইলে করবো সব কিছু।
আমি পুরোটা ঘরোয়া স্টাইলে করতেছি, কারণ আমি যেটা জানি আমি সেটাই করতেছি। কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আর এটা পুরোটাই মানে আমার পুরা আমি যতটুকু জানি অতটুকুর মধ্যে করতেছি। মাংসগুলো রান্না হওয়ার পরে এখন এক পাশের চুলায় ভাত বসাবো। ভাতের গরম জন্য পানি বসিয়েছিলাম কিছুক্ষণ আগে। পানি বসানো শেষে এরপর চাল দিয়ে দিব। ভাতগুলো হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট ওয়েট করতে হবে। ভাতগুলো বসিয়ে দম বিরিয়ানির জন্য একটা লিকুইড তৈরি করব। পাউডার দুধ আর পানি দিয়ে লিকুইডটা তৈরি করব। আর এখন ভাত তরকারি সব কিছু হয়ে গেছে। হালকা হালকা ভাতগুলো হালকা হালকা চাল রাখতে হবে, চাল রেখে মার কেড়ে ফেলতে হবে। এরপরে লেয়ারে লেয়ারে আমি সব কিছু বসাই দেব। প্রথমে ভাতের লেয়ার, ভাতের লেয়ারের পরে মুরগি মাংসের লেয়ারটা দিছি। মাংসের লেয়ারের পরে পেঁয়াজের বেরেস্তা যেটা করে রাখছিলাম ওটা দিছি। ওটা দেওয়ার পরে কাচ্চি মশলা, লবণ, উপরে লবণ আর কাচ্চি মশলা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর ভাতের লেয়ার আরেকটা বসাই দিব। এভাবে করে লেয়ার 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 বসাইতে হবে দম বিরিয়ানিতে। আর এরপরে আমি যে লিকুইডটা তৈরি করছিলাম দুধ পাউডার আর পানি দিয়ে, ওটা এদিকে চারটা ফুট করে চারটা এটার মধ্যে দিয়ে দিব, যাতে দম বিরিয়ানিটা ভালো খেতে হয়, সুঘ্রাণটা ভালো আসে এটার জন্যই। এরপরে আমি কিছুক্ষণ দশ মিনিটের মতন হালকা আঁচের মধ্যে রেখে দিব। এই তো হয়ে গেছে আমার দম বিরিয়ানি। এত ভালো লাগছিল খেতে। আর আমার দিদি যদি ভিডিওটা দেখে থাকে তাহলে ও দেখবে যে মানে ও যেটা শিখাইছে সেটা পারছি নাকি। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।